জাগ্রত চৌরঙ্গি থেকে আমরা বের হলাম, এখন ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। ঢাকা বাইপাস হয়ে আমরা ঢাকা চলে যাব। এই একটা রাস্তা প্রচুর জাম করে ফেলাইছে। এই জায়গাটা, এই যে রাস্তা জানে না চিনে না দেখে এই অবস্থা। এই যে একটা যাইতেছে, এটা এটা কি কয়, রোলার। রোলারটা ঠিক সঠিক পথে যাইতেছে, প্রাইভেট কারও সঠিক পথে গেল, কিন্তু এই একটা পথে সবাই ব্লক করে দিছে। এইটা ডাবল লেনের রোড, বিআরটি এর প্রকল্প, কিন্তু এটা ডাবল লেন সবাই না বোঝার কারণে ওয়ান ওয়ে এটা ব্যবহার করতেছে। এখন এই এই বিআরটি এর প্রকল্প হয়ে গেছে অভিশপ্ত। এই অভিশাপ কাটানোর জন্য এখন আবার ফোর লেনের সড়ক করে ফেলবে, এরকম একটা প্রস্তাব আমরা ইতিমধ্যে শুনতেছি। যে বিআরটির এই কোটি কোটি টাকার প্রকল্প বাতিল করে এখন ফোর লেনে রূপান্তর করবে। আমরা এখন বাম দিয়ে টার্ন নিয়ে বামে আমরা কাঞ্চন ব্রিজের রাস্তায় চলে যাব ঢাকা বাইপাস হয়ে। এটা হলো জয়দেবপুর চৌরাস্তা থেকে একটু দক্ষিণে দুই কিলোমিটার চৌধুরী বাড়ি এলাকা, বগুড়া। এক এক ড্রাইভারের এক এক চিন্তা চেতনার কারণে রাস্তায় অযথায় জটলা লেগে যায়, ফ্রি রোডেও জটলা লেগে যায়। আবার আরেকটা প্রমাণ আপনাদের দিই, এই যে অটো, ইজি বাইক এগুলা সব এই যে রাস্তায় উঠে পড়ে।
এই যে আমরা সোজা নামবো বেটা।
এই তো আমরা এসে পড়ছি চৌরাস্তা বাইপাস, বগুড়া বাইপাস।
পরে কর কেটে দিয়ে পরে কর না তো নিয়ে আসো।
আমরা এখন যমুনা ফিউচার পার্ক ক্রস করলাম, বারিধারা বসুন্ধরা গেট সামনে।
সিএনজি মাথা হান্দাই পাই।
সিএনজির কোনো ডর ভয় নাই, মায়ের খায়। ঢাকা শহরে চলে এক একটা সিএনজি ড্রাইভার এগুলা পঁচিশ তিরিশ বছর ধরে গাড়ি চালায়, ওকে কোনো ডর ভয় নাই যে তুই হারে মারবি পিটাবি, এগুলো হেরা যায়। হেরা একটা ধান্দায় থাকে, কাস্টমার ওটা টাকা কামাবো, এই অন্য কোনো টেনশন আমার মাথায় থাকে না।
ওই যে আমরা ব্রিজটা পার হয়ে বামে ঢুকবো, মনে আছে না রাস্তাটা? মনে থাকার তো কথা।
একবারে পুরোপুরি মনে না।
টান দে, টান দিয়ে বাম ঢুক।
আস্তে আস্তে তারপরে
হুম, আস্তে আস্তে বামে যাইতে বামে লয়, বাসের সামনে যাচ্ছে, রাস্তা আছে বলে কোনটা জানো।
বাইপাস।
যা বামে যা, বাসের পিছিয়ে পিছিয়ে যা, বাসও যাইবো গা। আরো বামে লো।
ঝামেলা আসলে যেদিকে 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 দিকে এদিকে যা আছে যা তুই তুই তাগা আর পিছিয়ে তো বাদ না
বাসের বামে বামে বাদ দিয়ে দিতে হবে।
আমাদের কি আমরা আনতে ঢুকবো বড়
এটা পরে রাস্তা আছে তো, এটা পরেই রাস্তা আমগো।
দেখছি না যাইতে তাই আস্তে আস্তে।
ওই যে কোনা বিল্ডিংটা না, ওই যে ওই যে কোনা বিল্ডিংটা সব, ওইটা তো ঢুকতে পারো, সেটা পরেরটা তো ঢুকতে পারো, তোর মন মতো ঢুক।
এইটার পরেরটা তো এইটার পরেরা পরেরটা তো ঢুকলে ভালো না। লাগিয়ে গেছিল গেছে
না সাইকেল কিছু তো না, বান্দা ঢুক, ঢোক বান্দা ঢোকা। আরে ঢুক, ওটা দেখলে সোজা, এটা দেখলে সোজা যায় বামে, কোনো চাপা নাই, একই রাস্তা।
সাফা আর কি।
উঠতে যাও চাপা, যা।